আপনিও যদি এরকম ভিডিও এআই দিয়ে বানিয়ে ইউটিউব ফেসবুকে আপলোড করতে চান তাহলে খুব খুশির খবর, এই ভিডিওটা কমপ্লিট দেখো, তুমিও কিন্তু বানাতে পারবা মাত্র 2 মিনিট এরকম পাঞ্চের ভিডিও। কি করে বানাবো একদম ফ্রিতে এআই দিয়ে এরকম ভিডিও বানানো যায়। এই ভিডিওটা কমপ্লিট দেখো, তুমিও শিখে যাবা এআই দিয়ে কি করে পাঞ্চ ভিডিও বানাতে হয়। ভিডিও বানিয়ে ইউটিউব ফেসবুকে আপলোড করলে কিন্তু মিলিয়নস মিলিয়নস ভিউ চলে আসছে, আপনিও কিন্তু ভাইরাল হতে পারবেন এরকম এআই দিয়ে ভিডিও বানিয়ে। তো চলেন মূল কাজে চলে যায়, বেশি কথা বাড়াবো না। তার আগে বলে নেই, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা শেয়ার করে দিয়ে যাবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে পেতে থাকবেন। তো চলেন মূল কাজে চলে যায়, আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন, 2 মিনিটের কাজটা শিখে যান। খুবই একটা আচরিত করা কাণ্ড।
আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনারা এখান থেকে গুগলে চলে যাবেন। সিম্পলি গুগলে গিয়ে আপনাদের একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। ওয়েবসাইট হলো পিক্সভার্স এআই। এটাকে আপনারা সার্চ করবেন, বানানটা দেখে নেন, PIXVERSEAI, এটা লিখে এখান থেকে সিম্পলি সার্চ করে দেবেন। এটা সার্চ করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন চলে আসবে পিক্সভার্স। তো আপনারা এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এখানে টেমপ্লেট, ট্রানজ্যাকশন, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, ইমেজ ও টেক্সট। তো আমরা এখানে টেমপ্লেটে ক্লিক করে দেবো, সিম্পলি টেমপ্লেটে ক্লিক করে দেবো। তো আমরা টেমপ্লেটে ক্লিক করলাম। টেমপ্লেটে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম কিন্তু টেমপ্লেট চলে আসবে। তো আমরা এখান থেকে টেমপ্লেটগুলোকে স্ক্রল করে নিচে যাব আমরা। তো অল্প স্ক্রল করে নিচে চলে আসলে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে এখানে পাঞ্চের টেমপ্লেটটা আছে। তো আমরা এখানে পাঞ্চের টেমপ্লেটের উপরে ক্লিক করে দেবো সিম্পলি। এখানে পাঞ্চের টেমপ্লেটের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপলোডের আইকন আছে। তো আপনাদের এখানে ফটোটা আপলোড করতে হবে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিটা শো করবে। তো আপনারা এখানে ব্রাউজারে ক্লিক করে নেবেন। এখান থেকে ব্রাউজারে ক্লিক করে এখান থেকে ভিডিওটা আপনার ফটোটা আপনারা এখানে ইম্পোর্ট করে নেবেন। তো আমি কিন্তু ফটোটা এখান থেকে ইম্পোর্ট করে দিলাম। ইম্পোর্ট করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিমাইন্ড হচ্ছে, এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে, নেট অনুযায়ী যত ফাস্ট ইন্টারনেট পাবে তত কিন্তু ফাস্ট কাজ করবে। এখানে অল্প টাইম ওয়েট করতে হবে। তার আগে আমি আপনাদেরকে বলে নেই, এখানে কিন্তু এই সাইট ওপেন করার সাথে সাথে কিন্তু আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমি কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করে রেখেছি, তার জন্য কিন্তু আমার এখানে শো করে নাই। আপনারা এখানে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনাদের এখান থেকে একটা আইডি ক্রিয়েট করতে বলবে। আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তারপরে কিন্তু একদম ফ্রিতে কাজগুলো করতে পারবেন। একটা জিমেল বা ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি কিন্তু করে নিয়েছি অলরেডি, তো আপনারা এখানে করে নেবেন।
আমার ফটোটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো আপনারা এখানে ফটো আপলোড করবেন, তারপর এখানে দেখতে পারবেন ক্রিয়েট। এখানে কিন্তু আপনাদের 20টা করে কয়েন কাটবে একবার ভিডিও ক্রিয়েট করলে। যখন আপনারা ইমেল অ্যাড্রেস দিয়ে একটা এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন তখন কিন্তু আপনাদের এখানে 100 কয়েন দেওয়া হবে। তো এখান থেকে 100 কয়েন পেলে আপনারা কিন্তু 5টা ভিডিও ইজিলি একদম ফ্রি বানাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ভিডিওটা প্রসেসিং হচ্ছে। অলরেডি কিন্তু ভিডিওটা আমাদের তৈরি করে দিয়ে দিয়েছে AI punch video. তো ভিডিওটা আমরা একবার দেখে নেব কীরকম হয়েছে। তো আমরা এখানে ট্যাপ করব সিম্পলি। ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু আপনি যেটা দিয়ে ডাউনলোড করবেন সেগুলো সব অপশন এখানে শো করবে। তো আপনি এখান থেকে সিম্পলি যেভাবে ডাউনলোড করতে পারেন করে নেবেন। আমাদের কিন্তু অলরেডি ডাউনলোড করা হয়ে গেছে।